বাইক থেকে রাস্তায় ফেলে বুকে লাথি, বচসা থেকে পিটিয়ে খুনের অভিযোগ যুবককে। ঘটনায় ধৃত ২, ফের পিটিয়ে খুন। এবার ঘটনাস্থল হুগলির পান্ডুয়া। নিহতের নাম আশিস বাউল দাস। ২৬ বছর বয়সী ওই যুবক দ্বারবাসিনীরই গরুইগেরে গ্রামের বাসিন্দা। জানা গিয়েছে, গত বৃহস্পতিবার স্থানীয় একটি মেলা দেখে মোটর বাইকে চেপে বন্ধুদের সঙ্গে ফিরছিলেন আশিস। বাড়ি থেকে কিছুটা দূরে গোমুখপাটি এলাকায় মনসা পুজো অনুষ্ঠিত হয়েছিল। সেখান থেকে লাউড স্পিকারে গান বাজানো নিয়ে গন্ডগোল চলছিল। ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় আশিসের বাইকের সামনে পড়েন এক গ্রামবাসী। ঘটনাস্থলে কোনো দুর্ঘটনা ঘটেনি, কিন্তু সেখান থেকে শুরু হয় বচসা। অভিযোগ, এরপর আশিসকে বাইক থেকে জমার কলার ধরে টেনে নামিয়ে মারধর করা হয়। রাস্তায় ফেলে তার বুকে লাথি মারা হয় বলে অভিযোগ। সঙ্গে থাকা আশিসের বন্ধু তাকেও সেখান থেকে কোনো রকমে ছাড়িয়ে বাড়ি নিয়ে যান, কিন্তু রাত থেকেই বুকে ব্যথা অনুভব করেন ওই যুবক। পরদিন সকালে বাবাকে ঘটনার কথা বলেন আশিস। সেই সঙ্গে নিজের শারীরিক অসুবিধার কথাও জানান। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। কলকাতা নিয়ে যাওয়ার পথেই ওই যুবকের মৃত্যু হয় বলে জানান চিকিৎসক। ময়নাতদন্তের জন্য মৃতদেহ ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে আসেন পরিবারের লোকজন। ঘটনায় পান্ডুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে আশিসের পরিবার।
দ্বারবাহিনী ওই বিশ্ববিদ্যালয়ে মেলা হচ্ছিল, মনসা পুজো, আমরা ওখান দিয়ে যাই। দিয়ে গড়ুইগেরের আর আপনার গোপাটির ওরা মাইক নিয়ে ওদের মধ্যে কি প্রবলেম হয় আমরা জানি না। আমরা ওইখান দিয়ে আমরা বাড়ি ফিরে যাচ্ছিলাম। আর আশিস সকাল থেকে আমাদের বাড়িতেই ছিল। আমরা খাওয়া দাওয়া করেছি, ঠাকুর দেখতে গেছি, মেলা ফেলা দেখে এসেছি। দেখে এসে বাড়ি যাচ্ছিলাম বৈকালবেলার দিকে। যে ওদের সাথে কি হয়েছে না হয়েছে জানি না। যে আমরা যেতে যেতে ওদের গাড়িটা ওরা ঠেকিয়ে ফেলে কিংবা আমাদের ঠেকে যায়, এরকম একটা যা কিছু হয়েছিল। যে ওর মধ্যে আশিসের সঙ্গে তর্ক বিতর্ক হয়। যে তারপরে আশিসকে গাড়ি থেকে নামিয়ে বুকে লাথি মারে। ওদের মধ্যে কি হয়েছে, ওই যে বলেছে যে আমার গায়ে তোরা তোরা অশান্তি করছিস, ওদের সঙ্গে মাইক নিয়ে কি অশান্তি হচ্ছিল জানি না আমরা। যে ওই নিয়ে বলতে গেছে বলে ওকে গাড়ি থেকে নামিয়ে মারে। না, প্রতিবাদ বলতে কি, আমাদের গায়ে ঠেকিয়েছিল বলে ওরা ঝগড়া করছে, গায়ে ঠেলে পড়ে গেছে, আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়ি নিয়ে পড়ে যায়, সেই কারণের জন্য বলেছিল বলে সেই কারণের জন্য মেরেছে। ওই 5-6 জন মতো ছিল। তারপরে ওখান থেকে আমরা বাড়ি চলে যাই। বাড়ি যাই, বাড়িতে গিয়ে ওর বাবাকেও রাত্রিবেলা বলে যে বাবা এরকম আমাকে অমুক অমুক পাড়া থেকে আমাকে মেরেছে, বুকে যন্ত্রণা হচ্ছে। ওর বাবা বলে যে কে মেরেছে, চো তাহলে কালকে সকালবেলা জিজ্ঞাসা। ঘটনাটা ঘটেছিল বৃহস্পতিবার দিন। দিয়ে শুক্রবার দিনকে, বৃহস্পতিবার দিন বৈকালবেলা ঘটেছিল। শুক্রবার দিন যখন আমরা ওই 10টা 11টার দিকে আবার ওর বাবা আর আশিসের দাদা আর আশিসের দাদু জানতে চাওয়ার জন্য ওদের বাড়ির কাছে আসে। তারপরে আবার ওকে ফেলে মারে, ওর দাদুকেও মারে, ওর বাবাকেও মারে, আবার ওকেও মারে। যে তারপরে ওইখান থেকে নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে গেছি। তারপরে ওর অবস্থা, বাড়িতে নিয়ে গিয়ে বুকে খুব যন্ত্রণা হচ্ছে, শ্বাসকষ্ট নিতে পারছে না। দিয়ে তখন থেকে পান্ডুয়া থানায় নিয়ে গেলাম, পান্ডুয়ায় নিয়ে গেলাম হসপিটালে। হসপিটাল থেকে ওখান থেকে ট্রান্সফার করে দিল চুঁচুড়ো। চুঁচুড়ো থেকে নিয়ে এসে এখানে ট্রিটমেন্ট করার পর যে তারপরে এখান থেকে আবার ট্রান্সফার করে দেয়। ওটা শুক্রবার দিনকে রাত্রিবেলা। দিয়ে তারপরে শনিবার দিন আমরা শনিবার দিন সকালবেলা কল্যাণী নিয়ে গেছি। দিয়ে কল্যাণী থেকে কালকে বৈকেলবেলা ওরা ওখান থেকে বলে যে এরকম এখানে আমরা ট্রিটমেন্ট করতে পারবো না, অন্য একটা বড় নার্সিংহোমে কিংবা একটা বড় এতে নিয়ে যেতে হবে। দিয়ে তারপরে ওখানে নিয়ে যাওয়ার পর রাস্তায় যেতে যেতে মারা যায়। হ্যাঁ, থানায় লিখিত অভিযোগ আছে।
এইরকম একটা ঘটনা প্রতিবাদ করার জন্য যদি এরকম মারধর খায় তাহলে এ তো মানে শাস্তি অবশ্যই দরকার। মানে ওনার গায়েতে পড়ে যাওয়ার জন্যে, যে আমার গায়েতে তোরা পড়ে যাচ্ছিস কেন, তোরা যা করছিস কর না ওদিকে, তার জন্য ওকে মোটর সাইকেল থেকে টেনে নিয়ে এসে বুকে লাথি মারে আর ঘাড়ের লেগেছিল, মানে ইটের গাদায় ঠেলে ফেলে দিয়েছিল।
পড়ে যাওয়ার।
5-6 জন ছিল, 4-5 জন ছিল। তারপরে ছেলেটার বুকে প্রচণ্ড যন্ত্রণা আরম্ভ হয়ে যায়। আমরা পান্ডুয়ার হসপিটালে নিয়ে যাই। হসপিটাল থেকে ট্রান্সফার করে চুঁচুড়োতে একটা প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যাই। প্রাইভেট নার্সিংহোমে নিয়ে গিয়ে মানে দেখানো হলো, মোটামুটি একবেলা মতো ছিল। ওরাও বলতে চাইছে যে আমরাও এখানে ঠিক করতে পারবো না। অর্ধেক রাস্তায় যাওয়ার পর ওটা ডেট হয়ে যায়। হ্যাঁ, লিখিত অভিযোগ করা হয়েছে, উপযুক্ত শাস্তি হোক, এটাই হচ্ছে কথা।
পুলিশ খুনের মামলা রুজু করে তদন্তে নেমে শনিবারই লালটু বাউল দাস এবং শুভঙ্কর বাউল দাস নামে দুজনকে গ্রেফতার করে। ধৃতদের রবিবার আদালতে তোলে। আদালত পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এই ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা খোঁজে তল্লাশি শুরু করেছেন পুলিশ। news aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।